Hello friends, good morning, welcome back to a new vlog, welcome back to a Tania vlogs. আর আমি তানিয়া, তানিয়া ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। আর সকালবেলায় চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে এখনও গোপুসোনার স্নান হয়নি, এই মাত্র মা স্নান করিয়ে ওর গা মোছা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠাকুমা কিন্তু রোজ খুব আদর যত্নে গোপুসোনাকে স্নান করায়, জামা পরায়, সাজুগুজু করিয়ে সকালবেলার ভোগ দেয়। সকালবেলা কিন্তু মা ওকে দেয় না, ঠাকুমাই কিন্তু বেশি সেবা করে আমার গোপুর। আর দেখতেই পাচ্ছ গোপুকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে মা, এখানে গোপুকে সাজাক। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চা, মানে হাফ কাপ চা আর কি, আর একটা বাসি রুটি, তার মধ্যে এরকম বিস্কুট দিয়ে রোল করে কোনোদিনও খেয়েছো? দারুণ টেস্টি লাগে কিন্তু। আমার তো একটু উটকটে খাওয়া আছে, তোমরা সবাই জানো, কিন্তু ট্রাই করে দেখতে পারো কিন্তু বাসি রুটির রোল এটা বলতে পারো। আর তারপর চা টা খেয়ে সবার চা খাওয়া হয়ে গেছে, সেগুলোর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর একটুখানি রুটি ছিল, সেটা দিয়ে দিলাম বালতিতে। আর এখন এই বাসন কোসনগুলো সব মেজে নেবো। আর যে পরিমাণ গরম পড়েছে, যেন কোনো কিছু কাজ করতে যাওয়ার আগে শুকনো নাইটি পরে আসছি, আর কাজটা হয়ে যাওয়ার পরে নাইটিটা পুরো ভিজে একদম, কি বলবো, ঘামে। জানো তো, একটা কারণে আমার মনটাও খুব খারাপ আছে। কবে যে চ্যানেলটা মনিটাইজেশান হবে, আদৌ হবে কি হবে না সেটাও আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা তো যথেষ্ট সাপোর্ট করছো যতটুকু করার, কিন্তু তোমাদের আরও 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 বেশি সাপোর্ট চাই। বেশি করে ভিডিওগুলো প্লিজ দেখো আমার, যাতে চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়ে যায়। হ্যাঁ, সাবস্ক্রাইবারটা তো কমপ্লিট হয়েই গেছে। একটা তো সবার স্বপ্ন থাকে বলো, যে আমি ইউটিউবটার পিছনে খাটছি, আমারও একদিন না একদিন চ্যানেলটা প্রমোট হবে। প্লিজ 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 তোমরা একটু হেল্প করো, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে একটুখানি ভিডিওগুলো দেখো। আর তারপর আজকে টিফিন বেলায় বানিয়েছিলাম গোলা রুটি। বাপি খেলো মুড়ি, আর আমি, তোমাদের দাদা ভাই আর মা তিনজনের জন্য বানাচ্ছিলাম গোলা রুটি। আর এটা কিন্তু ময়দার রুটি নয়, এটা হচ্ছে আটার গোলা রুটি। আর এই যে টিফিন সাজিয়ে নিয়েছি, খেয়েও নিলাম। তারপর এত গরম হচ্ছিল যে মনে হলো ঠান্ডা কিছু খেতে হবে, তাই নিউ মার্কেটে এরকম একটা জিনিস বিক্রি হয়, নিম্বু পানি, জলজিরা, বিট নুন, চিনি আর লেবুর রস দিয়ে ঠান্ডা জল দিয়ে দারুণ লাগলো খেতে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর আমাদের বাপি শরীরটা না কদিন ধরে খারাপ যাচ্ছে, ওই জন্য হালকা রান্না করেছি। আলু ভাতে গন্ধরাজ লেবু, মুগ ডাল, আর তার সঙ্গে কিছু ভাজা ছিল, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা। আর গোপুসোনাকে আজকে পেয়ারা আর লজেন দিয়ে দুপুরবেলা ভোগ দিয়েছিলাম। আর দেখো, এই সিম্পল মেনুটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে হলুদ যে পাঁপড়গুলো হয় সেগুলো ভেজেছিলাম, দারুণ কিন্তু একদম মেনুটা হয়েছে গরমের মধ্যে। তারপর দুপুরবেলা একটা আমড়া নিয়ে ওপরে চলে এসেছিলাম একটুখানি টক টক খাবো বলে। তারপর বিকালবেলা রেডি হয়ে গেছি, কালকে যেহেতু দশহরা, দশহরা পুজোর জিনিসপত্র কিছু কিনবো বলে। আজকে যাবো আমি আর বাপি, কারণ বাপিকে একবার ডাক্তারখানাতেও নিয়ে যাবো ডোমজুড়ে, আর ফেরার পথে দশকর্মার দোকানে যাবো, ফলের দোকানে যাবো, যা যা জিনিসপত্র দশহরার লাগবে নিয়ে নেবো। ঘরে এসে রান্না বান্না করে নিলাম।
রুটি করেছি, আলু ভেজেছি, আর আমরা রাত্রিবেলা খাবো আজকে জল ঢালা ভাত। তাই তোমার দাদাভাইকে পাঠিয়েছি একটু বেকরিতে একটু চপ আনার জন্য। চপ দিয়ে কিন্তু জল ঢালা ভাত খেতে দারুণ লাগে বলো, আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তারপর ফ্রিজ থেকে একটুখানি মাঝে মাঝে ঠান্ডা কিছু না খেলে তো হচ্ছে না, সেটাই খেয়ে নিলাম। তো সকাল থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।